আমরা কিন্তু যাব না ইউনূস স্যারের বাংলায়। এনটিআরসির কালো আইন মানি না, মানব না। এক থেকে বারোতম
আপনারা যদি আপনাদের চাকরিটা চান, আপনারা যদি আপনাদের সম্মানটা চান, আপনারা যদি আপনাদের অধিকারটা ফিরিয়ে পেতে চান, আপনারা যদি আপনারা সেই আপনাদের গ্লানি মুক্ত একটি জীবন গঠন করতে চান, তাহলে আর ঘরে বসে নয়, সকলে আসুন। আপনারা জানেন গত নয় নভেম্বর থেকে এনটিআরসি এর বিরুদ্ধে এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত সম্মিলিত শিক্ষক ফেডারেশনের ব্যানারে অবস্থান কর্মসূচি এবং রাত্রি যাপন কর্মসূচি পরিচালিত হচ্ছে। ইতিমধ্যে এনটিআরসি এর থেকে আমাদেরকে নিয়োগ দেওয়ার জন্য সুপারিশ করে শিক্ষা মন্ত্রণালয় একটি ফরওয়ার্ড কপি পাঠিয়েছে। যেই ফরওয়ার্ডিং কপিটির দ্রুত বাস্তবায়নের জন্য আমরা এখনো পর্যন্ত ইস্কাটন গার্ডেন রোড বোরাক টাওয়ারের সামনে, অর্থাৎ এনটিআরসি এর অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করছি। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা আর ঘরে বসে না থেকে আজকে এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে পড়ুন। আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আমরা বারোটার পর এই এনটিআরসি ঘেরাও করে রাখবো। আমরা প্রশাসন ভাইদের মধ্যে জানিয়ে দিতে চাই, তারা যে নির্দেশ দিয়েছে আমরা সেটা স্বাগতম জানিয়েছি, তাহলে কেন সেটা এখনো তারা জারি করছে না? আগামী দিন এই কঠোর কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের দাবি আদায় করবো ইনশাআল্লাহ।